সম্প্রতি ২২ এপ্রিল Kashmir এর পহেলগাঁওতে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত হন। ভারত দাবি করছে এই হামলার পেছনে Pakistan সমর্থিত জঙ্গি গোষ্ঠী জড়িত। যদিও Pakistan এই অভিযোগ অস্বীকার করছে এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। গত ৪ রাত ধরে ভারত ও Pakistan Kashmir এর নিয়ন্ত্রণ রেখা লাইন অব কন্ট্রোল বরাবর ছোট অস্ত্র দিয়ে গুলি বিনিময় করছে। Kashmir একটি ভূখণ্ড যার সৌন্দর্য বিশ্ববাসীকে মুগ্ধ করে, কিন্তু এই স্বর্গে বহু দশক ধরে রক্তপাত, যুদ্ধ আর রাজনৈতিক সংঘাতের ইতিহাস জমে আছে। চলুন জেনে নেই কাশ্মীর দ্বন্দ্বের ইতিহাস কবে থেকে।
আপনি দেখছেন CkParadox, এখানে আমরা কথা বলি ধর্ম, দর্শন, বিজ্ঞান, ইতিহাস, মনস্তত্ত্ব আর বিনোদন নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যেন আপনি মিস না করেন পরবর্তী এমন কোনো বিস্ময়কর বিষয়।
১৯৪৭ সালে ব্রিটিশ শাসনের অবসানের পর ভারত এবং Pakistan দুটি স্বাধীন রাষ্ট্রে জন্ম হয়। ব্রিটিশ ভারত ভাগ হওয়ার সময় স্থির হয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো Pakistan এর অংশ হবে আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো থাকবে ভারতের সাথে। কিন্তু Kashmir ছিল এক ব্যতিক্রম। এটি ছিল একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল, কিন্তু শাসক ছিলেন একজন হিন্দু মহারাজা, নাম হরি সিং। তিনি প্রথমে সিদ্ধান্ত নেন ভারত বা Pakistan কারোর সঙ্গে যোগ দেবেন না। ১৯৪৭ থেকে ৪৮ কিছুদিনের মধ্যেই Pakistan সমর্থিত উপজাতীয় বাহিনী Kashmir এ আক্রমণ করে। মহারাজা হরি সিং ভারতের কাছে সামরিক সাহায্য চাইতে বাধ্য হন। ভারত শর্ত দেয় Kashmir কে আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হতে হবে। মহারাজা সম্মত হন, সই হয় ইনস্ট্রুমেন্ট অব অ্যাকসেশন, আর ভারতীয় সৈন্যরা Kashmir এ প্রবেশ করে। এর ফল হয় প্রথম ভারত Pakistan যুদ্ধ। ১৯৪৯ সালে জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধবিরতি হয়, Kashmir বিভক্ত হয়। তিন ভাগের এক অংশ Pakistan এর অধীনে আজাদ Kashmir ও গিলগিট বালতিস্তান, এবং বাকি তিন ভাগের দুই অংশ ভারতের নিয়ন্ত্রণে, অর্থাৎ জম্মু Kashmir. জাতিসংঘের প্রস্তাব। জাতিসংঘ প্রস্তাব দেয় Kashmir এ একটি গণভোট বা প্লেবিসাইট হবে, যেখানে জনগণ ঠিক করবে তারা ভারত না Pakistan এর সাথে থাকবে। কিন্তু বাস্তবে এই গণভোট আর কখনো অনুষ্ঠিত হয়নি, নানা শর্ত ও বিশ্বাসহীনতার কারণে। ১৯৬৫ সালে আবার ভারত Pakistan যুদ্ধ বাধে, মূলত Kashmir ইস্যুকে কেন্দ্র করে। পরবর্তী যুদ্ধ হয় ১৯৭১ সালে, যদিও সেটা মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধের কারণে ছিল। তবুও ভারত Pakistan সম্পর্ক আরও খারাপ হয়। ১৯৭২ সালে সিমলা চুক্তি হয়, যেখানে দুই দেশ সিদ্ধান্ত নেয় Kashmir সমস্যা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। কিন্তু বাস্তবে উত্তেজনা কমে না। ১৯৮৯ সালে Kashmir এ শুরু হয় সশস্ত্র বিদ্রোহ। স্থানীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ও Pakistan সমর্থিত জঙ্গি গোষ্ঠীগুলো ভারতের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে। Kashmir উপত্যকায় বোমা হামলা, গোলাগুলি এবং হত্যাকাণ্ড নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। এর প্রভাবে হাজার হাজার Kashmir পণ্ডিত, হিন্দু সংখ্যালঘু Kashmir চলে যেতে বাধ্য হন। সম্প্রতি ২২ এপ্রিল ২০২৫ Kashmir এর পহেলগাঁওতে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন হিন্দু। হামলাকারীরা ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে টার্গেট করে গুলি চালায়।
অতীতের উল্লেখযোগ্য কিছু সাম্প্রদায়িক হামলা। এবার জেনে নেওয়া যাক অতীতের উল্লেখযোগ্য সাম্প্রদায়িক হামলা। ২০০৩ সালে নাদিমার্গ হত্যাকাণ্ড। Kashmir এ পুলওয়ামা জেলার নাদিমার্গ গ্রামে লস্কর ই তাইয়েবা জঙ্গিরা। ২০০০ সালের চিট্টি সিংহপুরা হত্যাকাণ্ড। অনন্তনাগ জেলার চিট্টি সিংহপুরা গ্রামে ৩৫ জন শিখকে হত্যা করা হয়। ২০০০ সালে আরেকটি হামলা, অমরনাথ যাত্রা হামলা। অমরনাথ যাত্রার সময় ৮৯ থেকে ১০৫ জন হিন্দু তীর্থযাত্রীকে হত্যা করা হয়। ১৯৭৩ সালের কিশতওয়ার হত্যাকাণ্ড। জম্মু ও Kashmir এর কিশতওয়ার জেলায় ১৬ জন হিন্দুকে হত্যা করা হয়। ১৯৭৩ সালের বিচ বাহেরা হত্যাকাণ্ড। বর্ডারের সিকিউরিটি ফোর্স বিএসএফ বিচ বাহেরায় ৩৫ থেকে ৫১ জন মুসলিম বিক্ষোভকারীকে গুলি করে হত্যা করে। ১৯৯০ সালে হান্দাওয়ারা হত্যাকাণ্ড। হান্দাওয়ারা শহরে বর্ডার সিকিউরিটি ফোর্স ২১ জন কাশ্মীরি মুসলিম বিক্ষোভকারীকে গুলি করে হত্যা করে। ২০১৯ সালের আগস্টে ভারতের কেন্দ্রীয় সরকার সংবিধানে ৩৭০ ধারা বিলুপ্ত করে, যা জম্মু ও Kashmir কে বিশেষ স্বায়ত্তশাসন দিত। এর ফলে Kashmir ভারতের সরাসরি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়। Pakistan এর তীব্র বিরোধিতা করে এবং আন্তর্জাতিক পর্যায়ে এর ইস্যু তুলে ধরে। Kashmir এর নিরাপত্তা আরও কঠোর হয়, ইন্টারনেট সংযোগ বন্ধ করা হয় দীর্ঘ সময়ের জন্য। আজকের Kashmir. আজও Kashmir এক অমীমাংসিত ভূখণ্ড। ভারত, Pakistan এমনকি অনেক কাশ্মীরি জনগণের মধ্যেও মতপার্থক্য বিরাজমান। আন্তর্জাতিক স্তরেও এটি রয়ে গেছে এক বিতর্কিত ইস্যু। বিশ্ব এখন চায় যুদ্ধ নয়, শান্তির মাধ্যমে সমাধান হোক এই দীর্ঘদিনের দ্বন্দ্বের। Kashmir, যেখানে বরফ গলে নদী হয়, ফুল ফুটে বসন্ত আসে। আশা করি একদিন Kashmir এর মাটিতে শান্তির ফুলও ফুটবে। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।